গোটা পৃথিবী যখন তোমার উপর থেকে ভরসা উঠিয়ে নেবে, তখন নিজে নিজের উপরেই ভরসা রেখো। গোটা পৃথিবী যখন তোমার উপরে, তোমার যোগ্যতার উপরে সন্দেহ করে, তখন নিজে নিজের উপরে ভরসা রেখো। এই পৃথিবীর মানুষগুলো যখন তোমার থেকে নিজের দূরত্ব বজায় রাখবে, তখন নিজে নিজেই সঙ্গ হইও। একটা জিনিস এখানে স্পষ্ট করা জরুরি যে এই পৃথিবীর সকলে তোমার সঙ্গ দিবে এমন কোনো কথা নেই। এই পৃথিবীর সকলে তোমাকে সাপোর্ট করবে এমন কোনো কথা নেই। কিন্তু আমি দেখেছি, বিশ্বাস করো, আমি নিজেই এই সাক্ষী, এই পৃথিবীর যাদের উপরে মানুষ সবথেকে বেশি অভরসা করে তারাই জীবনে বড় কিছু করে। তাই যদি কেউ সাপোর্ট না করে, যদি কেউ বিশ্বাস না রাখে, তাহলে ভেবে নিও তোমার দ্বারা সম্ভব। একটা কথা মনে রেখো, শুরুতে সবাই সঙ্গ দেয় না, শুরুতে সবাই পাশে থাকে না, শুরুটা তোমাকেই করতে হবে। কিন্তু একটা সময় পর যখন সেই সময়টা বৃহৎ আকারে ধারণ করবে, যখন সেটা বাস্তবে রূপ দিতে শুরু করবে, তখন তোমার ভালোবাসার মানুষের কোনো অভাব। তুমি যে কোনো ফিল্ডে যাও, যদি এই দুই ব্যক্তির মধ্যে যে কোনো একজনকে চুজ করতে বলো, যে একজন ট্যালেন্ট এবং একজন হার্ডওয়ার্ক, তুমি এর মধ্যে কোনটাকে চুজ করবে? যে কোনো ফিল্ডের মানুষই এই মেহনতশীল ব্যক্তির দিকেই যাবে, এই হার্ডওয়ার্কিং মানুষটার দিকেই যাবে। এই পৃথিবীতে মেহনতের কোনো বিকল্প আছে কিনা আমার জানা নেই, কিন্তু মেহনত শর্টকাট খোঁজা মানুষগুলো, মেহনত শর্টকাট খুঁজে সফলতা পাওয়া মানুষগুলো খুব দ্রুত সফলতা হারিয়ে ফেলে, এটা আমি নিজেই দেখেছি। তাই কোনো শর্টকাট, মেহনত তোমাকেই করতে হবে, মেহনত আমাদেরকে করতে হবে। আর একটা তুমি যত দ্রুত অ্যাকসেপ্ট করবে, যত ভালোভাবে অ্যাকসেপ্ট করবে, ততই তোমার জন্য ভালো। কারণ এটা জীবনের বাস্তব সত্য। এটাকে তুমি যত সহজে মেনে নিবে, যতটা এনজয় করবে, ততই তোমার জন্য ভালো। তুমি কি জানো এই পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি দিনে কতক্ষণ মেহনত করে? সপ্তাহে 100 ঘন্টা, কখনো কখনো 120 ঘন্টা। মানে বুঝতে পারছো সময়টা কতটা? প্রতিদিন দিনে 14 ঘন্টা করে মেহনত করে। একবার ভেবে দেখো, সে পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি হওয়া সত্ত্বেও যদি দিনে 14 ঘন্টা মেহনত করে, তাহলে তোমাকে আমাকে কতক্ষণ করা উচিত? তোমার আমার কতক্ষণ করা উচিত? একবার নিজেকে প্রশ্ন করো। আর তুমি আমি মেহনতের শর্টকাট খুঁজছি, এটা কতটা গ্রহণযোগ্য হতে পারে? এই প্রশ্নটাও নিজেকে করো। তোমাকে একটা বাস্তবতা বলি, হয়তোবা শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব।
যে সফলতা পাওয়া যতটা কঠিন, সফলতা ধরে রাখাটাও ঠিক ততটাই কঠিন। কারণ মানুষ মনে করে আমি সফল হয়ে গেলে আমাকে আর মেহনত করতে হবে না। মেহনত তখনও ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে। তবে হ্যাঁ, তুমি সফল হলে মানুষের তোমার প্রতি দৃষ্টিভঙ্গি বদলাবে। তুমি সফল হলে তোমাকে যারা অবহেলা করেছে তারাও তোমাকে বাহবা দিবে, তারাও তোমাকে প্রশংসা করবে, তারাও তোমার পাশে আসতে চাইবে। যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তারাও আফসোস করবে। আর সব থেকে খুশি হবে এই পৃথিবীর দুজন মানুষ, যাদের নিজের সাথে তোমার জীবনের জড়িত আছে, তোমার বাবা এবং তোমার মা।